আসসালামু আলাইকুম everyone, this is Sheikh Sorna and welcome back to my channel. আজকে হচ্ছে আমি আমার রাতের ডিনারটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে রাতে ডিনারে নিয়েছি হচ্ছে একদম গরম গরম বিফ বিরিয়ানি। এখন যেহেতু শীতকাল, আর শীতের রাতে কিন্তু বিরিয়ানি খেতে ভীষণই ভালো লাগে। শীতের রাতে বিরিয়ানি, খিচুড়ি এগুলোই কিন্তু বেশি পছন্দ সবার। এখন হচ্ছে আমি বিরিয়ানিটা দেখাচ্ছি। রাইসটা বেশ ঝরঝরে। এখানে আমি এক পিস কলিজা পেয়েছি, কলিজাটা কিন্তু আমার ভীষণই পছন্দের। এখানে রয়েছে হচ্ছে আলু, যেহেতু এখন নতুন আলু, নতুন আলুটা খেতে কিন্তু খুবই মজা। আর নিচে হচ্ছে বিফ, এই হচ্ছে বিফের পিসগুলো। বিফের পিসগুলো কিন্তু অনেক সফট হয়েছে, গরম দেখে আমি ধরতে পারছি না। বিফগুলো এমনিতে অনেক সফট, কিন্তু গরম দেখে ধরা যাচ্ছে না। তো আলহামদুলিল্লাহ এটাই আজকে আমার রাতের ডিনার। যারা যারা ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।